নমস্কার বন্ধুরা, আজকের গল্পে আমরা জানব এমন এক বন্ধুত্বের কথা যা রাজা ও দরিদ্র ব্রাহ্মণের ভেদাভেদ ভুলিয়ে দিয়েছিল। এক ভালোবাসার গল্প, কৃষ্ণ ও সুদামার অমর বন্ধুত্বের কাহিনী। এই গল্প হাজার বছর ধরে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে আসছে। চলুন শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণ ও তার প্রিয় বন্ধু সুদামার গল্প। বাল্যকাল। অনেক অনেক কাল আগের কথা, যখন কৃষ্ণ রাজা হননি, তখন তিনি তার বাল্যবন্ধু সুদামার সঙ্গে গুরুকুলে পড়াশোনা করতেন, সান্দীপনী মুনির আশ্রমে। কৃষ্ণ ছিলেন রাজপুত্র আর সুদামা ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণের ছেলে। কিন্তু তাদের বন্ধুত্বে কখনো ধনী দরিদ্রের ভেদাভেদ ছিল না। তারা একসাথে খেলতেন, পড়তেন আর একে অপরের সুখ দুঃখে পাশে থাকতেন। একদিন গুরুমাতা তাদের জঙ্গলে কাঠ কুড়ুতে পাঠালেন। যাবার আগে সুদামার হাতে একটি পুটলি দিয়ে বললেন, এতে কিছু চিড়ে আছে, পথে ক্ষুধা পেলে খেয়ে নিও। জঙ্গলে গিয়ে তারা কাঠ কুড়োচ্ছিলেন, হঠাৎ প্রবল ঝড় উঠল। দুজন আশ্রয় নিলেন একটি গাছের নিচে। ক্ষুধায় কাতর সুদামা ভাবলেন, চিঁড়ে এত কম যে দুজনের ভাগে দিলে কারুরই পেট ভরবে না। তিনি চুপি চুপি একাই খেয়ে নিলেন। কিন্তু কৃষ্ণ তো সর্বজ্ঞ। তিনি বুঝতে পারলেন কি ঘটছে, কিন্তু কিছু বললেন না, কারণ তিনি জানতেন সুদামার অভাব কত গভীর। বিচ্ছেদ। দিন কেটে গেল, গুরুকুলের শিক্ষা শেষ হল। কৃষ্ণ ফিরে গেলেন মথুরা ও পরে দ্বারকায় রাজা হিসাবে, আর সুদামা রয়ে গেলেন এক দরিদ্র ব্রাহ্মণ হয়ে নিজের ছোট পরিবার নিয়ে। তিনি ভিক্ষা করে, পুজো পার্বণ করিয়ে কোনোভাবে সংসার চালাতেন। তবুও কখনো কৃষ্ণের কাছে সাহায্য চাননি, কারণ তার মনে ছিল সত্যিকারের বন্ধুত্বে স্বার্থের কোনো স্থান নেই। স্ত্রীর অনুরোধ। কিন্তু একসময় দারিদ্র্য এত বেড়ে গেল যে স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনি তো বলেন কৃষ্ণ আপনার বন্ধু, একবার তার কাছে যান না কেন? হয়তো তিনি আমাদের সাহায্য করবেন। সুদামা মাথা নাড়লেন। বন্ধুর কাছে ভিক্ষা চাইতে যাওয়া বন্ধুত্বকে অপমান করা। কিন্তু সন্তানের অনাহার আর স্ত্রীর চোখের জল দেখে অবশেষে রাজি হলেন। স্ত্রী বললেন, খালি হাতে তো বন্ধুর কাছে যাওয়া যায় না, আমি প্রতিবেশীর কাছ থেকে কিছু চিঁড়ে ধার এনেছি, এইটুকুই নিয়ে যান। সুদামা সেই চিঁড়ে পুরনো কাপড়ে বেঁধে রওনা দিলেন দ্বারকার পথে। পথে হাঁটতে হাঁটতে তার মনে পড়ল সেই দিনের কথা, যেদিন তিনি গুরুকুলে চিঁড়ে একা খেয়ে নিয়েছিলেন।
দ্বারকায় পৌঁছনো। দ্বারকার সোনার দরজার সামনে দাঁড়িয়ে সুদামা অভিভূত হয়ে গেলেন। সোনার উপর প্রাসাদ, বিশাল প্রহরী, চারপাশে ঐশ্বর্যের ছটা। নিজের ছেঁড়া পোশাকের দিকে তাকিয়ে মনে মনে ভাবলেন, আমি এখানে কেমন করে ঢুকব? কিন্তু প্রহরীরা জানল, ইনি শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু। সঙ্গে সঙ্গে তাকে সম্মানের সঙ্গে ভিতরে নিয়ে যাওয়া হল। এদিকে কৃষ্ণ প্রাসাদে বসেছিলেন। হঠাৎ তিনি উঠে দাঁড়ালেন। রুক্মিণী দেবী জিজ্ঞাসা করলেন, প্রভু, কি হয়েছে? কৃষ্ণের চোখে উজ্জ্বলতা, আমার বন্ধু এসেছে, আমার প্রিয় বন্ধু সুদামা এসেছে। রাজা কৃষ্ণ খালি পায়ে ছুটে গেলেন দরজার দিকে। বন্ধুকে বুকে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত হয়ে বললেন, বন্ধু, এত বছর পর! সুদামা মাথা নিচু করে বললেন, আমি দরিদ্র, রাজপ্রাসাদে আসার যোগ্যতা কোথায় আমার? কৃষ্ণ হাসলেন, বন্ধু আর রাজা, এই বিভেদ কেবল মানুষের মনে। আমরা তো সেই কৃষ্ণ আর সুদামাই। রুক্মিণী দেবী নিজ হাতে খাবার পরিবেশন করলেন। খাওয়ার শেষে কৃষ্ণের চোখ পড়ল সুদামার ছোট্ট পুটলির দিকে। বন্ধু, তুমি কি আমার জন্যে কিছু এনেছ? লজ্জায় লাল মুখে সুদামা বললেন, সামান্য চিঁড়ে। কৃষ্ণ আনন্দে বললেন, আহা, আমি কত ভালোবাসতাম চিঁড়ে। তিনি এক মুঠো মুখে দিলেন, আর তার চোখ ভরে গেল অশ্রুতে। এই চিঁড়ে আমার কাছে পৃথিবীর সব রাজকীয় খাবারের চেয়েও মূল্যবান, কারণ এতে আছে তোমার ভালোবাসা। রুক্মিণী দেবী দ্বিতীয় মুঠো খেতে বাধা দিলেন। তিনি জানতেন, কৃষ্ণ যদি আরও খান, তাহলে সুদামাকে আরও বেশি দান করে ফেলবেন। প্রস্থান ও রূপান্তর। কয়েকদিন পর সুদামা বিদায় নিলেন। একবারও তিনি নিজের দারিদ্র্যের কথা বললেন না। কৃষ্ণও কিছু জিজ্ঞাসা করলেন না। ফেরার পথে সুদামা ভাবলেন, আমি কিছু চাইতে পারলাম না, কিন্তু বন্ধুর সঙ্গে দেখা, এটাই তো জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কিন্তু বাড়ি ফিরে তিনি অবাক হয়ে দেখলেন, যেখানে তার পুরনো কুটির ছিল, সেখানে দাঁড়িয়ে আছে এক প্রাসাদ। স্ত্রী রেশমি পোশাকে এগিয়ে এলেন, চারপাশে ঐশ্বর্য। সুদামা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে কৃষ্ণ, তুমি কিছু না বলেও সব বুঝে নিয়েছ। তুমি জানলে আমি কিছু চাইব না, তাই নিজেই সব দিয়ে দিলে। মনে হল যেন কৃষ্ণের হাসি বাতাসে ভেসে আসছে। বন্ধু, সত্যিকারের বন্ধুত্বে চাওয়া পাওয়া নেই, আছে শুধু ভালোবাসা, আর ভালোবাসা সবসময় দিতেই শেখায়। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের অনেক কিছু শেখায়। এক, সত্যিকারের বন্ধুত্বে ধনী দরিদ্রের ভেদাভেদ নেই। দুই, বন্ধুত্ব কখনো স্বার্থের উপর দাঁড়ায় না। তিন, ছোট উপহারেও বড় ভালোবাসা লুকিয়ে থাকে। চার, সত্যিকারের বন্ধু কখনো অপর বন্ধুকে ছোট হতে দেয় না। পাঁচ, বন্ধুত্ব মানে মনে রাখার সম্মান ও নিঃস্বার্থতার সম্পর্ক।
সমাপ্তি। আজকের দুনিয়ায় যেখানে সম্পর্ক প্রায়শই স্বার্থের ওপর দাঁড়িয়ে থাকে, সুদামা ও কৃষ্ণের গল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ভালোবাসা ও বন্ধুত্ব চাওয়ার নয়, দেওয়ার আনন্দে পূর্ণ। আপনার জীবনে কি এমন কোনো বন্ধু আছেন যার সাথে এমন নিঃস্বার্থ সম্পর্ক আছে? আজই তাকে একটা ফোন করুন, বলুন, তুমি আমার জীবনের আশীর্বাদ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে উপদেশবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে। নমস্কার।